আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, পানি সম্পদ মন্ত্রণালয় কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে মাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়ে। আজকে আমি আলোচনা করব সেই বিষয় নিয়ে, কিভাবে আবেদন করবেন, কি পদ্ধতি আবেদনের পদগুলো কি রয়েছে এবং আবেদনের নিয়মাবলী, ছেলে মেয়ে কারা কারা আবেদন করতে পারবেন, সকল বিষয়বলী নিয়ে কিন্তু আজকে আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন এখন প্রথমে আপনাদের সাথে আলোচনা করি যে পানি সম্পদ পরিকল্পনা, এইটা কিন্তু রাজস্ব খাতভুক্ত অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা আবেদন করতে হবে আপনার অনলাইন। এখন কি কি পদ রয়েছে, পদের নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা। প্রথমে যে পদটি রয়েছে আপনার কার্টোগ্রাফার। আপনার কার্টোগ্রাফারের মধ্যে হলো ওই যে ফটোগ্রাফের মতো যে কাজগুলো করে যে কার্টোগ্রাফার, এখানে শূন্য পদের সংখ্যা একটি, এর 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে ক্যাশিয়ার একটি, এখানে বাণিজ্যিক বিভাগে চতুর্থ নম্বর গ্রেড। আমি বলে দিই, আপনারা যদি এই পদগুলোতে ঘরে বসে আবেদন করতে চান এবং সাজেশনের জন্য যদি যোগাযোগ করতে চান, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন আবেদন এবং সাজেশনের জন্য, পরীক্ষা প্রস্তুতির জন্য। 3 নম্বর পদটি রয়েছে গাড়ি চালক, এখানে 3টি শূন্য পদ, এইটা 16 নম্বর গ্রেড। এখানে মাত্র আপনারা যদি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বৈধ সংশ্লিষ্ট লাইসেন্স থাকতে হবে এবং মোটরযান চালানোর সর্বনিম্ন 3 বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী পদ একটি পদ, অষ্টম শ্রেণী পাশে করলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা। আর অফিস সহায়ক পদ 2টি পদ, এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনার বেতন গ্রেড হলো 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা। দুইটি কিন্তু শূন্য পদ রয়েছে, মাত্র এসএসসি পাশেই আবেদন আপনারা করতে পারবেন। এখানে আবেদনের নিয়মাবলী কিন্তু দেওয়া আছে যে কত টাকা লাগবে আবেদন করতে আপনাদের। এখানে কিন্তু প্রচুর ফি ধরা হয়েছে, অন্য সব চাকরি থেকে কিন্তু এই আবেদনের ফিটা বেশি। প্রার্থীরা বয়স সীমা কিন্তু 30-32 পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের ফিটা অনেক বেশি। আবেদন শুরু হয়ে যাবে 1/7/2024 থেকে। আবেদনের লাস্ট ডেট হলো 21/7/2024। আবেদনের ফিটা দেখলে তো পাগল হয়ে যাওয়ার মতো। এই দেখেন, অফিস সহায়কের সব জায়গায় আবেদন ফি হলো 100 টাকা, সাথে 12 টাকা। আর এইখানে ফি ধরা হয়েছে আবেদন ফি 200 টাকা, 224 টাকা মগের মূল্য। মানে মানুষ এমনি নেবে দুইটা পদ, তার উপর এত ফি। তারপর আপনার এই যে 400, 300, 320, মানুষ এমনিতে বেকার, মানুষের কাছে নাই টাকা পয়সা, আবেদন ফি দেখছেন কি অবস্থা। আপনারা যারা আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আবেদন করতে পারবেন। আবেদন 1 তারিখ থেকে শুরু হয়ে যাবে, যা চলবে আগামী মাসের 7 তারিখ পর্যন্ত। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপনারা নজর রাখতে পারেন।